ও আমার চাচি গো, ও আমার মাসি গো,
ও আমার ফুপু গো, ও আমার মামি গো,
ও ভাবি খালা।
সব প্রার্থীর চাইতে আমার Hero alom ভাই ভালা, সব মার্কার চাইতে এবার একতারাটা ভালা।
দেখি আর কি। হিরো আলম ভাইয়ের এলাকা তো আরো অনেক যোগ্য লোক প্রার্থী ওনারা নির্বাচন করতেছে, মানে ওর চাইতে কি আলমের উপরে আপনাদের আত্মবিশ্বাস বেশি?
অবশ্যই বেশি। একে একেবারে ভোট দিয়ে দেখা হোক যে কি
অনেক ভোটই করছে, এখন কাজ তো হয় না, এই জন্য দিবেন?
হ্যাঁ, ওই জন্য কেন?
মানে
হিরো আলমের নাটক সিনেমা দেখে কি তাকে না, নাটক সিনেমা একেবারে যোগ্যতা আছে।
আসলে লোক ভালো, অনেক ভালো, গরিবের দুঃখ বোঝে,
লোকও ভালো, গরিবের দুঃখ বোঝে। হ্যাঁ।
ও আমার চাচি গো, ও আমার মাসি গো,
ও আমার ফুপু গো, ও আমার মামি গো,
ও ভাবি খালা।
সব প্রার্থীর চাইতে আমার Hero alom ভাই ভালা, সব মার্কার চাইতে এবার একতারাটা ভালা।
ও আমার
আমরা ইসলামের ভাই, আমরা আমার ভাই হয়।
আপনার কেমন ভাই হয় উনি?
আমরা মামাতো ফুফাতো ভাই।
আচ্ছা,
আপন? হ্যাঁ হ্যাঁ।
কেমন প্রকৃতির ছিলেন তিনি?
হ্যাঁ,
কেমন ছিলেন তার জীবনযাপন?
ও আগে আমার বলবো সরকার কাছে, বলবো সরকার।
এরশাদ সাহেব তো একজন সৎ ব্যক্তি ছিলেন।
হ্যাঁ,
মানে Hero alom তো সবাই বলে সৎ ব্যক্তি, মানে আপনি কি চান যে Hero alom এমপি হোক?
হ্যাঁ।
হাজার হাজার জনতা। আমরা এখন হিরো আলমের নির্বাচনী প্রচারণায় আছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের জনদরদি দিয়েছে আমাদের হিরো আলমের নির্বাচনী প্রচারণায় আমরা রয়েছি। আপনারা দেখেন শত শত মানুষের ভিড়, এক নজর দেখার জন্য পঙ্গপালের মতন ছুটে আসছেন। আর হিরো আলমকে দেখার জন্য এক নজর দেখেন কত জমায়েত হয়েছে জনগণ।
জয়ী হয় একতারা যেন জয়ী।
কেন একতারা? কেন একতারাকে কেন ভোট দিবেন?
এই যে একতারা,
হিরো মহল্লার ছেলে মানুষ হিসেবে কেমন?
মহল্লার ছেলে তাই। হ্যাঁ, ভালো হ্যাঁ।
ভালো। তারপরে আপনাদের ভালোবাসা, দোয়া এবং ভোটটা পাচ্ছে।
ছোট ভাই, সমস্যা নেই।
চাচা, মানে মার্কা তো দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ভোট আসলে মানে যদি বলা ঠিক না, কি মনে করছেন মানে নির্বাচন
এরকম এরকম লোক একটু দরকার থাকে, এরকম দরকার থাকে, মানে সবাই
আলম লোক হিসেবে কেমন আপনাদের তো এলাকার
লোক তিনি মানুষের মিশুক, সবার সাথে মিশে, সবার সাথে মিশে, সবার সাথে মিশে।
এমপি হওয়ার মতো যোগ্যতা কি তার আছে?
অবশ্যই।
প্রার্থী আছে তো?
প্রার্থী যে কোনো থাকে নাকি, আমাদের Hero alom আমাদের গর্ব, আমাদের বগুড়ার, আমাদের ইউনিয়নের, আমাদের বগুড়ার সন্তান উনি, ওনাকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ, আমরা সবাই ভোট দেবো ইনশাল্লাহ। আপনি রাজি আছেন তো?
আপনাদের ভাই, আপনাদের বন্ধু, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার লোক তিনি হচ্ছেন Hero alom
ভাই,
বলেন।
ভাই।
খাইলেন না খাওয়ালো?
Hero alom ভাইয়ের মার্কা একতারা মার্কা।
আমার ভাই খাওয়াইছে, হ্যাঁ ডাব খাওয়াইছে এটা, ঠিক আছে,
এত ভালোবাসা কোথায় থেকে আসে?
অন্তর থাকে।
অন্তর থেকে। ভাই, ভোট কি আলম ভাই পাবে?
জি অবশ্যই পাবে, যে এলাকায় হিসেবে আমরা তার জন্য আপ্যায়ন চেষ্টা করব।
চাচা চাচিদের।
ছোটবেলা থেকে সে ভালো মানুষ, চলাফেরাও সে ভালো, মানুষের সাথে আচার আচরণ সেই ছোটবেলা থেকে সে ভালো।
আপনাদের ঘরেরই সন্তান।
জি জি জি, আমাদের ইউনিয়নেরই সন্তান সে ছোটবেলায় থেকে। জি ইনশাল্লাহ আলম ভাই আমাকে ছোট ভাই দোয়া রাখলাম, ঠিক আছে।
সবাই এটা একতারা মার্কা ভোট দেবেন।
জি।
চলেন যাই, বাজারটা করি, বাজার ঘুরবো। এদিকে বাজার, এদিকে বাজারটা ঘুরবো। হ্যাঁ, বাজারে ঘুরবো, বাজার ঘুরবো। হ্যাঁ, এই বাজারে বাজারে বাজারে। হ্যাঁ, ভালো আছেন?
সব মার্কার চাইতে এবার একতারাটা ভালা।
ও আমার চাচা গো, ও আমার ফুফা গো,
ও আমার খালু গো, ও আমার মামা গো, ও ভোটারেরা,
সব প্রার্থীর চাইতে মোদের Hero alom ভাই সেরা, একতারা মার্কা এবার ভোট দিবেন আপনার।
ভাই ভালা, Hero alom ভাইয়ের গলায় দিব বিজয়ের মালা।